আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। একটা ছোট্ট করে একটা লাইভের জন্য চলে আসলাম আবারও। তো আজকে এই যে লাল শাক ভাজি করা হবে, শাকগুলো কেটে কুটে সুন্দর করে ধুয়ে নেওয়া হয়েছে। আর এখানে আমি এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ, টমেটো দিয়ে রান্না করব। তো মাছটাকে ধুয়ে বেছে একদম সুন্দর করে ভাজি করে নিয়েছি। আপনাদের সাথে সব সময় আমি কাটাকুটি শেয়ার করি। তো এখানে এই যে শাক ভাজির জন্য পেঁয়াজ আর রসুন ফোড়নে দিয়েছি, পুড়ে যাবে বলে একটু কমিয়ে দিলাম। তো আজকে কিন্তু আমার কিচেন থেকে না, এটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আগে যারা আমার ভিডিও দেখেছেন। তো এখানে রসুন আর পেঁয়াজ ছিল, আর আমি কাঁচামরিচটা দিব, কাঁচামরিচ কেটে রেখেছি। লাল শাকটা একবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিচ্ছি। এটা খুব টেস্ট হয় এভাবে রান্না করলে, মানে একবারে হয়ে যায় আর কি। ছোট ছোট শাকগুলো, এই শাকগুলো একদম ছোট সাইজের ছিল। এই যে আমি এখানে লবণ দিয়েছিলাম, বাঁকা করে ধরেছি বলে এই যে লবণটা ছড়াই গেছে, পরে লাগলে আবার দেখে দিব। লবণগুলোই মনে হয় পড়ে গেছে, এই যে লবণ পড়ে গেছে। বিসমিল্লাহ। তো এই সময় কিন্তু শাক ভাজি, শীতের শাকসবজি খুব ভালো লাগে, খুব মজা হয় খেতে। এই যে বেশিক্ষণ লাগবে না, একদম সফট হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে। তো এই যে এখানে কাঁচামরিচ কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি। তো এটা এক সাইডে বসিয়ে দিলাম। এখন পাশের চুলায় এই তরকারিটা গতকালও করেছিলাম, এই সেম মাছটা। তো আরো কিছু ছিল, আজকেও করছি। খুবই মজা হয়েছিল, এই জন্য আমার রান্না করতে বললো। একটু উল্টে পাল্টে দিচ্ছি। এই দেখেন কি সুন্দর সফট হয়ে গেছে, যতটুকু নিচে ছিল। তা আর 2টা মিনিট থাকলে বাকিগুলো কিন্তু সফট হয়ে আসবে। তো আমি পাশের চুলায় এই যে এই কড়াইটাতে মাছটা রান্না বসাবো।
আচ্ছা, এটা এখানে থাক। এই যে এখানে পেঁয়াজ কাটা, তো মোটামুটি একটু পেঁয়াজ দিই, এত পেঁয়াজ দিব না যেহেতু টমেটো দিব, একটু মনে হয় ঠিক আছে। আজকে আমাকে পেঁয়াজ কাটতে হয় নাই, গতকাল কেটেছিলাম আমি। তা আমাদের বাসায় তো হেল্পিং হ্যান্ড কাজ করে, উনি এই যে বেশি করে পেঁয়াজ কেটে রেখে গেছে, শাক বেছে রেখে গেছে। আমার বোন আবার ধুয়ে দিল, আমি জাস্ট বসিয়ে দিচ্ছি। এই দেখেন শাকটা এত দ্রুত হয়ে যায়, খুব সুন্দর করে সফট হয়ে গেছে। তো আমি তো এখানে তো আমার স্ট্যান্ডটা নিয়ে আসিনি, আমি যে স্ট্যান্ড দিয়ে কাজ করি আপনাদের সাথে সেদিনও শেয়ার করেছি। স্ট্যান্ড ছাড়া কিন্তু হাতে ধরে ধরে কাজ করাটা অনেক টাফ ব্যাপার, তাও চেষ্টা করতেছি। তো যেহেতু সবকিছু কাটাকুটি আছে, এই বেশিক্ষণ লাগবে না, 10-15 মিনিটের মধ্যে এটাও হয়ে যাবে। তো আমি এই চুলাটা জ্বালিয়ে দিই। এখানে আসলে চুলা জ্বালানোর পদ্ধতি ভিন্ন, আমার বাসায় তো আমি ঘুরিয়ে জ্বালায় ফেলি, আমার মায়ের বাসায় একটু ভিন্ন পদ্ধতিতে জ্বালাতে হয়, কাগজ দিয়ে। এই যে কাগজ নিলাম। ওরা আসলে এখানে বড় পরিবার তো অনেক রান্না বান্না হয়, ওই চুলাগুলো ইন্ডাকশন টাইপের চুলাগুলো কিনে নাই। আর এক একজনের হাতে কিন্তু এক এক রকম, চাইলেও পরিপাটি করে সুন্দর করে করতে পারে না, এই পানি উঠে যাচ্ছে একটু। তা আমি চুলা জ্বালিয়ে দিয়েছি, এখন এই যে এখানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু 1 টেবিল চামচ, আর একটু দেখি, সামান্য বেশি তেল দিয়ে রান্না করলে আসলে তেলটা ভেসে উঠে, তো আমার আম্মা পছন্দ করে না, চকচক করে দেখলে আম্মা ডাক দেয়, বলে এত তেল কেন দিয়েছ। আসলে তেল বেশি খাওয়া তো ভালো না, তেল বেশি খেলে তো হার্টের সমস্যা, নানান সমস্যা দেখা দেয়। তা আমাদেরকে এগুলো একটু খেয়াল করে আসলে রান্না করার সময় খেয়াল করে রান্না করা উচিত। তো এই যে লাল শাকটা অনেকে কি করে এটাকে আগে সিদ্ধ করে নেয়। তো আমি হঠাৎ করে আবিষ্কার করলাম, মানে আমার ছোটবেলা থেকে এটাই দেখে আসছি, মনে হলো যে এই শাকগুলো এত সফট, এগুলোকে একবার বয়েল করো আবার ফোড়ন দাও, এত ঝামেলায় না গিয়ে একবারে আমরা করে ফেলি, আমাদেরও ঝামেলা কম হবে আর এটার ভিটামিনটা অটুট থাকবে। তো পেঁয়াজটা হতে হতে আমি যে মশলাগুলো ইউজ করব, এটা পেঁয়াজের বক্সটা ঢেকে রেখে দিই, এগুলো সরাই ফেলি, জায়গায় খালি করে ফেলি। তো এটা পরে ফ্রিজে ঢুকিয়ে ফেলা হবে, সাইড করে রাখি। কাঁচামরিচ আরো কয়েকটা লাগবে আমার মাছের জন্য। যে আমি এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এটা আসলে অল্টারনেটিভ একটা ইয়ে হয় কাটাকাটির জন্য। আমি এগুলো পরে পরিষ্কার করব, করে রাখবো। যে আমার বোন আজকে অনেক মজা করে খোলাজা পিঠা বানিয়েছে, সকালবেলা খোলাজা পিঠা খেয়েছিলাম, এখন রান্না করি দেখি। এই যে রসুন পেস্ট তো আমার মাছের সাথে দিতেই হবে, তারপর হলুদ, লবণ, মরিচ, জিরার গুঁড়া একটু একটু করে দেই আমি। এগুলো সবগুলো আমি একটু নিয়ে নিই সাইড করে, একটা ছোট্ট বাটিতে নিই, এটাতে নিলে হবে, উঠে যাচ্ছে নাকি দেখি। তো এই যে একা একা হাতে নিয়ে কাজ করাটা কি টাফ দেখেন, কাজ কাম বাদ দিয়ে শুধু লাইভ আর লাইভ। এদিকে কড়াইতে কি ময়লা, মনে মনে কোনো আবর্জনায় ফেলা ছিল। কড়াইতে ময়লা হবে কেন? কড়াই এগুলো অনেক বেশি রান্না হয়ে গেছে, অনেক বেশি এগুলাতে, এগুলা এই টাইপের কড়াইগুলোতে এরকমই জমে থাকে। এটা তো গ্রামের বাড়ি না, একদম ইয়ের মধ্যে পুকুর পাড়ে নিয়ে ঘষে ঘষে ধুলা বালি দিয়ে ছাই দিয়ে ঘষবে। শহরে গ্যাসের চুলায় যারা রান্না করে অধিকাংশ মানুষের কড়াই এরকম থাকে। আপনারা কয়জনের কড়াই দেখেন? এই জন্য তো সবাই ফ্রাই প্যান ইউজ করে। ফ্রাই প্যানে এই কালো ময়লাটা জমে না। এগুলো হচ্ছে তেলের, এগুলো আলগা কোনো ময়লা না, এটা রান্না করতে করতে সিজলিং টাইপের হয়ে গেছে।
আপনি মানে বললেন যে একটু বুঝে শুনে বলিয়েন। গ্রামের বাড়িতে আমার চাচিরা বা আমার আত্মীয় স্বজন যারা কাজ করে তাদেরকে দেখেছি পুকুর পাড়ে নিয়ে বালি দিয়ে ছাই দিয়ে ঘষে পরিষ্কার করে ফেলে। এখানে তো ওই ব্যবস্থা নাই ভাই। ভাই না বোনকে কমেন্ট করেছেন। আর এখানে কাজের বুয়ারা এগুলো ঘষা মাজা করে, এরা খুব দ্রুত করে চলে যায়। আমার যেই বাবার বাসায় আমার মা তো এখন বয়স হয়ে গেছে, তো এক একজনের হাতে এক একটা কাজ হয়, বোন করে কখনো, ভাইয়ের বউ করে কখনো, ঠিক আছে? আমার মা তো করে না। তো আমার শাকটা হয়ে গেছে। শাকটা কিন্তু এই কড়াইটা কিন্তু ময়লা না, আপনি যেটা বললেন কি বলবো আর, এটাকে ময়লা কড়াই বলে না। আপনি যখন রেস্টুরেন্টে বা কোনো হোটেলে খেতে যান তখন খেয়াল করেন ওখানে কিচেনে গিয়ে রান্না করতে করতে অনেক বছর যখন কোনো কিছুতে রান্না হয় তখন ওই জিনিসটা কি পরিমাণ ইয়ে হয়ে যায়। আপনাকে আরেকটু কাছ থেকে দেখাই, এটার মধ্যে কোনো ময়লা নেই। আপনি যেভাবে বললেন এগুলো এই সাইডে একটু একটু তো লাগে, বের হয়ে যাচ্ছিস। একজনে কমেন্ট করতেছে আমাদের কয়রা নাকি ময়লা। তা আমি মাছটা রান্না বসিয়ে দিচ্ছি। এখানে একটা পেঁয়াজ নিয়েছিলাম আমি, এটা একটু পুড়ে পুড়ে যাচ্ছে। এই কড়াইটা দেখুন, ওটার আগে পরে এটা নেওয়া হয়েছে জন্য এই কড়াইটা ওরকম পোড়া পোড়া টাইপের না, ওই সাইডে একটু একটু লেগে আছে। এই দেখেন, এগুলো হয় গ্যাসের চুলায় যখন আপনি অনেক বেশি রান্না করবেন, বেশি মানুষের খাবার দাবার রান্না হয়। তো আমার বাসায় কিন্তু আমার মা অনেক হাঁড়ি পাতিল, এই দেখেন এটা কত বড় একটা পাতিলে গরম পানি, আরো অনেক হাঁড়ি পাতিল আছে, রান্না করে আবার ওগুলো সুন্দর করে ধুয়ে উপরে তুলে রাখে। একটা পরিবার যখন ওল্ড হয়ে আসে অনেক বছর, আমার মায়ের বিবাহের বয়স হচ্ছে 50 বছর বা 55 বছর বলতে পারেন।
বাবা বাবা নাকি তাড়াতাড়ি।
বাবা চলে যাবে এখন? আচ্ছা হয়ে গেছে আম্মুর, আর একটু।
তো আমি এই যে হলুদ লবণ নিচ্ছি। আমার বাসায় তো আমি এরকম করে রাখি, তারপরে ওনাদের আমার মায়ের বাসায় হেল্পিং হ্যান্ড আছে, সেই সূত্র ধরে কিন্তু এখানে অনেক মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন। আমার বাসায় তো কি বলেন, আমি একা করি সব, কেউ নেই। এই একটু একটু নিয়ে নিচ্ছি মশলাগুলো, এই যে একটু রসুন পেস্ট নিলাম, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, আর অল্প করে একটু ইয়ে দিব, জিরের গুঁড়া। এই যে দেখেন আমার বোন এত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। তো একটা পরিবারে যখন অনেক মানুষ বসবাস করে, একজন পরিষ্কার করে আরেকজন ময়লা করে, ঠিক আছে? তো এই যে এক চামচের মতো জিরের গুঁড়া নিচ্ছি। আমার আম্মা বলে যে আগে নাকি এত বেশি মশলাদার করে রান্না করতো না, আমাকে বলে এত মশলা দেওয়ার কি প্রয়োজন। তা আমার মা কিন্তু এই টাইমে নামাজ পড়ে, এই জন্য আমার কাছে আসে নাই, না হয় দেখতো এসে কিভাবে রান্না করি কি দেই। আমি আবার ডেকে ডেকে জিজ্ঞেস করি, বাসায় যখন একজন মুরব্বী থাকে যে আম্মু ঝোলটা ঠিক আছে কিনা বা তেল মশলাটা ঠিক আছে কিনা একটু দেখেন, এটা আমার ভাল লাগে। বড়দের ইয়েটাই অন্যরকম থাকে, তাই না? অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এই যে গরম পানি, পানিটা সিদ্ধ করা।